রাষ্ট্র মেরামতের অঙ্গীকার, তারেক জিয়ার ৩১ দফা বাস্তবায়নে মাছিহাতা ইউনিয়ন বিএনপির প্রস্তুতি সভা অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া ১৩ নং মাছিহাতা ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপি এবং এর সহযোগী ও অঙ্গ সংগঠনের সমূহ এক নির্বাচনী প্রস্তুতি সভার আয়োজন করেছে। এই গুরুত্বপূর্ণ সভাটি পূর্ব ফুলবাড়িয়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১৩ নং মাছিহাতা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব আবু সাইদ খন্দকার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন একই কমিটির সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম। সভার সভাপতিত্ব করেন ২ নং ওয়ার্ড মাছিহাতা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোজাম্মেল হক ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনায় দায়িত্বে ছিলেন ২ নং ওয়ার্ড মাছিহাতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব মুলফত আলী পল্টন। সভায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ: সাব্বির আহমেদ, ধর্ম বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি; মোহাম্মদ ইলিয়াস মিয়া, সদস্য, জেলা বিএনপি; জনাব শাহ আলম, সিনিয়র সহসভাপতি, জেলা বিএনপি; আনোয়ার চৌধুরী কাজল, শ্রম বিষয়ক সম্পাদক, জেলা বিএনপি; হাজী মোহাম্মদ নাজিম উদ্দিন, সহসভাপতি, ১৩ নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি; মামুন হোসেন মঈন, সহসভাপতি, ১৩ নং মাছিহাতা ইউনিয়ন বিএনপি; মোহাম্মদ ইকবাল খান, সভাপতি, জেলা তাঁতি দল; মোহাম্মদ এনামুল হক ইকবাল, সাধারণ সম্পাদক, যুবদল; মোহাম্মদ মহসিন, আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল; মোহাম্মদ ফারুক, সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দল; মোহাম্মদ সুলাইমান, সভাপতি, তাঁতি দল, মাছিহাতা ইউনিয়ন বিএনপি; জালাল কবির ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক, মাছিহাতা ইউনিয়ন বিএনপি; মোহাম্মদ আল আমিন জুগান, সাধারণ সম্পাদক, মাছিহাতা ইউনিয়ন বিএনপি; মোহাম্মদ সাচ্চু ভূঁইয়া, প্রচার সম্পাদক, মাছিহাতা ইউনিয়ন বিএনপি। এছাড়াও বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী এবং অত্র ২ নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ সভায় উপস্থিত ছিলেন। সভায় বক্তারা তারেক জিয়ার রাষ্ট্র মেরামতের ৩১ দফা কর্মসূচির গুরুত্ব বিস্তারিতভাবে তুলে ধরেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য সকলের প্রতি জোর আহ্বান জানান।
من الأموال والأنفس والثمرات.
ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলার সুপরিচিত আমাদের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাইয়ের যে ধানের শীষের প্রতীক নিয়ে আমাদের কাছে আসছেন, আমরা দল মত নির্বিশেষে সকলে এই ধানের শীষের প্রতীককে সামনে নির্বাচনে বিজয়ী করে।
শ্যামল ভাই আমাদের নিষ্ঠাবান লোক এবং সৎ লোক, এই সৎ লোককে আমরা ইনশাল্লাহ আমরা বিজয় করার জন্য ইনশাল্লাহ আমরা এই
আমরা এমন একটা বিপ্লব ঘটাইতে চাই আমাদের গজারিয়া থেকে, আমরা যেন অন্য কোনো ব্যাপারে।
করা যায়, কাগজের লেখাকে ছিঁড়ে ফেলা যায়, কিন্তু মনমন্দিরে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের লেখাকে মুছে ফেলা যাবে না। আমি মোহাম্মদ আতাউর রহমান 40-এর দশক থেকে আপনাদের মাঝে আছি এবং ভবিষ্যতে থাকব। আমি একজন সাধারণ সমর্থক হিসাবে, আমি বিএনপির একজন সদস্য হিসাবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের মাঝে কাজ করে যাব। একজন আশা ব্যক্ত করে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বেগম
দল এটা জিয়াউর রহমান থেকে এটা গঠিত হয়েছে। আসলে শহীদ জিয়াউর রহমান সাহেব, আমরা আলেম ওলামা অনেক মেহনত করতেছি, কিন্তু আর একটা বিষয় আছে, আমাদের আলেম ওলামা আসলে অন্তর থেকে
প্রকারের মেহনত করতেছে, চেষ্টা করতেছে, মানুষকে বুঝাইতেছে যে জান্নাতের নিয়ে যাইব বিভিন্ন ধরনের। আমরা ভাই সতর্ক।
চাই গজারিয়া, ফুলবাড়িয়া, ভাদরছড়া এই কেন্দ্রটা যেমন আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ মোহাম্মদ শ্যামল ভাইকে বিপুল ভোটে যেমন জয়লাভ করতে পারে এই প্রত্যাশা।
আমরা ফুলবাড়িয়া কেন্দ্র থেকে ধানের শীষকে কিভাবে জয়যুক্ত করব, ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, এই 17 বছর আওয়ামী লীগের দূষর রাজনীতিতে ফুলবাড়িয়া কেন্দ্রের মধ্যে জাহাঙ্গীর ভাই এই গ্রাম থেকে নির্বাচন করেছে, তারপরও আমাদেরকে বিএনপির ভোট দিয়ে তাদের ভোট দিতে হয়েছে। আমরা আবারও এটাই প্রমাণ করতে চাই, যেমন আওয়ামী লীগ ছিল আমাদেরকে ভোট দিতে হয়েছে, কিন্তু এখন আওয়ামী লীগ নাই। সর্বোচ্চ উপরে যতটুকু কাজ করা যায় 80% সর্বোচ্চ আমরা তাদের শীষে ভোট দিয়ে শ্যামল ভাইকে জয়যুক্ত করব। আর যারা এই এলাকা
জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই ব্যাপারে আমরা সকলে এই গ্রামে একমত।
একমত।
থেকে জয়যুক্ত করবো এই বলে আমি আমার বক্তব্য শেষ।
সকল সাধারণ সম্পাদক যিনি নাজমুদ্দিন নাজিম মামা, আমার সম্পর্কে মামা হই, ওনার নেতৃত্বে এবং ইলিয়াস মামার নেতৃত্বে ওদের সাথে যারা ফুলবাড়িয়ার ছিল এবং গজারিয়া এবং এই 2 নং ওয়ার্ডের আমরা মিটিং করেছিলাম ডিআইজি সাহেবের স্কুলের পাশে। আমরা কি অবস্থা।
আমরা।
আপনাদেরকে দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে যে আসলে আপনাদের মধ্যে যে একটা নতুন ভোট ধানের শীষে দেওয়ার জন্য আপনাদেরকে যেভাবে দেখতেছি, আসলে আমরা সবাই যদি এভাবে কাজ করি, আমার মনে হয় আগামীতে ধানের শীষ ইনশাল্লাহ নির্বাচিত হবে এবং বাংলাদেশের সরকার গঠন করবে।
আমাদের এই যে শ্যামল ভাইকে এই তিন গ্রামে আমাদের এই ফুলপাড়া সেন্টারতে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করুন। সবাই দোয়া করবেন। এই আমাদের
আপনার আমার আমাদের লক্ষ্য একটাই। লক্ষ্যটা কি? লক্ষ্যটা কি? ধানের শীষ। জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে জয়যুক্ত করে যেন আমরা সংসদে পাঠাইতে পারি। সংসদে পাঠালে আমার দীর্ঘ বিশ্বাস এবং উনি নিশ্চিত মন্ত্রী হবে। যে
১৩ নং মাছিহাতা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, এই গ্রামের জামাই এবং সিনিয়র।
সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি বিএনপি করতে গিয়ে নিজে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, আল্লাহ ওনাকে আমাদের মাঝে বাঁচিয়ে রেখেছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ইলিয়াস ভাই উপস্থিত আছেন আমাদের। আমি প্রথমে আমার মাছিহাতা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ২ নং ওয়ার্ড তথা গজারিয়া, ফুলবাড়িয়া এবং বাদুসরার আপামর জনগণকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা, কারণ আপনারা এত সুন্দর। আমরা আজকে আমাদের ভোটের অধিকার ফেরত পেয়েছি। আজকে এই 24-এর আন্দোলনে যে ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের সুদূর লন্ডন থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন এই আন্দোলনের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মহান রাব্বুল
বিএনপি অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই এবং জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই সন্তান, ওনাকে আমরা বিপুল ভোটে যেভাবে জয়যুক্ত করতে পারি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে
নিঃশর্তভাবে শ্যামল ভাইয়ের জন্য কাজ করব এবং শ্যামল ভাইকে যাতে বেশি করে ভোট দিয়ে পাশ করাতে পারি, এই বলে আমি আমার
ওই যে 2014 এবং 2018, 2024-এ আপনারা যারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না, তার ফলাফলটা আমরা দেখতে চাই 7ই ফেব্রুয়ারিতে।
সন্তুষ্ট আপনাদের ডিসিপ্লিন দেখে। পাশাপাশি আমি বলবো, গত 17 বছর যাবত আমরা ভোট দিতে পারি নাই, পারেছি ভাই? পারি নাই। এখন আমাদের সুযোগ এসেছে, আমরা সুন্দরভাবে আমরা ভোট দেব।
সমাবেশ করতে যাচ্ছি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের জন্য। তিনি কিছুদিন হয়েছে আমাদের এই ধানের শীষের কান্ডারি হয়ে উনি ডিক্লারেশন নিয়ে আপনাদের মাঝে আসছে। তার কোনো ভয় নাই, না ভয় আছে?
বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, জেলা বিএনপির সফল সভাপতি, আমাদের গর্বের দল ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্বাচন উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি।
প্রস্তুতি নিচ্ছি, এটা হয়তো ফেব্রুয়ারি মাসে একটা পরীক্ষা হবে। ওই পরীক্ষাতে আমরা এই ফুলবাড়িয়া সেন্টারটা তিন গ্রামের বিএনপির সাপোর্ট তথা জনসাধারণের ভোট দিয়ে আমরা আপনাদের কাছে এই আশ্বস্ত করতে চাই আর কি, ইনশাআল্লাহ প্রতিটা মানুষের অনুমতিক্রমে, এই তিন গ্রামের লোকদের অনুমতিক্রমে আপনাদের কাছে এতটুকু আশা করতে পারি যে আমরা আশা করি আমরা মাছিহাতা ইউনিয়নের মধ্যে একটা রেজাল্ট ইনশাআল্লাহ আপনাদের দেখাতে পারবো।
আমি আশা করি আগামী নির্বাচনে, অতীতের নিয়ে আগামী নির্বাচনে এই সেন্টারে গজারিয়া ফুলবাড়িয়া সদস্যরা আরো ভালো রেজাল্ট ভালো করবে এবং আপনারাও বাড়ি বাড়ি মানুষের যেতে হবে। কারণ মানুষ অতীতে ভোট দিতে না পারায় ভোটের যে আগ্রহ হারিয়ে ফেলেছে। আপনার মানুষকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে, ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতে হবে, মানুষকে সেন্টারে নিয়ে আসতে হবে। মানুষকে নিয়ে আসলে আমাদের ভোট ভোটে ভরপুর হবে। বিএনপি। সবচেয়ে কাজ হলো জনগণকে ভোট দেওয়ার জন্য সেন্টার নিয়ে আসা। আমাদের শ্যামল ভাই ব্রাহ্মণবাড়িয়া জননীত নেতা, জননেতা, ওনার সাথে কোন প্রার্থী দাঁড়াবে আমার মনে হয় না। আমি ওনাকে কয়েকবার বলছি, আপনি ভয় করেন কেন? আপনার সাথে দাঁড়াবে কোনো আমি ফিলারি নেই না, আপনার সাথে মারা দাঁড়াবে আমি ফিলারি নেই না। দাদা এটা তো দাঁড়ায় দাঁড়ায় না। বলে তোমার রোল নাম্বার কত? 3। ছাত্র সংখ্যা কত? 3। এটা তো দাঁড়ান না। আপনার সাথে ফেল নাম্বার বলে ফেল করবো কোনো ফিলার নেই, ফেল নাম্বার ছাড়া ফেল করবো। কাজে আপনি ভয় করেন না, আমরা আছি ইনশাল্লাহ।
আজকে রায় হয়েছে এফএসসি স্বাধীন ফাঁসি, আজকে রায় হয়েছে এবং ইনশাআল্লাহ দল ফাঁসি হবে। আমি বলতে চাই, 13 নং মাছিহাতা ইউনিয়নের সন্তান ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, শ্যামল ভাইয়ের কোনো বিকল্প নাই। আমরা শ্যামল ভাইয়ের জন্য দল মত নির্বিশেষে সকলের ঘরে ঘরে গিয়ে কোন নেতা দিয়ে আমরা নেতৃত্ব দিব না।
তবে আমি শুধু একটা কথা বলবো যে আজকে যে উদ্দেশ্যে আমাদের এই মিটিংটা, উদ্দেশ্যটা হইল যে ফুলবাড়িয়া এর যে কেন্দ্রটা, এই কেন্দ্রটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য আমাকে শ্যামল ভাই একটা নির্দেশ দিয়েছেন। নির্দেশটা হইল।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।